কোনো নেগেটিভ কথার মধ্যে যেতে চাচ্ছি না কেন তাহলে নেগেটিভ কথার মধ্যে যেতে হবে কারণ আপনি যদি ষোলো কোটি টাকা দিয়ে ছবি বানান ষোলো কোটি টাকার ছবি মার্কেট বাংলাদেশ না যে যতই চির লাগ না কেন আমি আমি ব্যক্তিগতভাবে বলবো বাংলাদেশের যে মার্কেট যে গন্ডি সেটা ষোলো কোটি টাকার না দশ কোটি টাকারও না পাঁচ কোটি টাকারও না হায়েস্ট দু কোটি টাকা হতে পারে তার উপরে যখনই আপনি ছবি করতে যাবেন আপনি সমস্যার মধ্যে পড়বেন আমি বলেছি ছবির যে স্ট্যান্ডার্ডের কথা যেটা বলেছি আমি সেটার কথা বলেছি সেইটার মধ্যে যেতে হবে আমাদেরকে তার চেয়ে আরো ভালো কিছু চিন্তা করতে হবে এটা অনেক কঠিন প্রশ্ন আসলে মেন কথা হচ্ছে যে আপ থেকে নতুন কিছু দিতে হবে বিকজ উই আর লিভিং অন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আমরা দু হাজার পঁচিশ সালে বাস করছি দুই হাজার পঁচিশ সালে যদি আমি দু হাজার দশে চিন্তা করি তাহলে হবে না আপনি দুই হাজার পঁচিশ সালে যে উপযোগী যেই টাইপের ছবিগুলো আছে আপনি যেহেতু সাকিবের নামই বলেছেন কয়েকদিন আগে সাকিবের ছবি একটা ছবি বরবাদ অনেক ভালো গিয়েছে তার মানে সেখানে এন্টারটেইন করার মতন অনেক কিছু ছিল তার জন্য সেটা ভালো গেছে আমরা যদি পরে আরেকটি ছবির কথা বলি সেটাও ভালো গিয়েছে আমরা সেই টাইপের ছবি করি তাহলে ভালো যাবে কিন্তু আমাদেরকে ওই ভাবে আমি যদি বছরে দুইটি দিনের কথা চিন্তা করে থাকি সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এন্টারটেইনের জন্য আমাদের কিছু নেই তো আমাদেরকে অবশ্যই ফিল্মকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই তাহলে আনডাউটলি আমাকে বারো মাসে বারোটি ছবি দিতে হবে এবং আনডাউটলি সেখানে দর্শকরা যাতে ভিতরে যে বিনোদনমূলক কোনো কিছু পায় অ্যাট দ্য সেম টাইম শিক্ষাও থাকবে যে একটি ছবি থেকে আমি শিক্ষামূলক কিছু বক্তব্য থাকবেই তার পাশাপাশি বিনোদন অবশ্যই থাকতে হবে আদারওয়াইজ আপনি হোল ওয়ার্ল্ড যদি আপনি খুঁজে দেখেন আপনি পাশের রাষ্ট্রে আমি যদি তাকিয়ে দেখি আমরা সাউথের ছবি যদি দেখি বোম্বে যদি ছবি দেখি আমরা হলিউডের ছবি যদি দেখি আপনি প্রত্যেকটি জায়গায় দেখেন যতগুলো ছবি ব্লক হয়েছে প্রত্যেকটি ছবির মধ্যেই কিন্তু বিনোদনের কিছু না কিছু উপকরণ থাকবে আদারওয়াইজ আপনি ছবি থেকে কোনো কিছু ভালো কিছু আর্ন করা আমার মতো আমি মনে করি না কিন্তু ভালো কিছু আপনি পেতে পারেন